বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের সামনে খুতবা দিলেন। ফাকালা, তিনি বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজকে ফরজ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। ফাকাল রাজুলু কুল্লা আকুল্লা আমিন, এক সাহাবী উঠে কয়, হুজুর, আল্লাহ যে হজ ফরজ করেছেন এটা কি প্রতি বছরই ফরজ? হজ কি প্রতি বছর ফরজ? ফাসাকাতা, হুজুর চুপ করে থাকলেন, হুজুর কোনো কথা বললেন না। এই লোকটা এই কথা একবার না, দুইবার না, তিনবার জিজ্ঞেস করছে, হুজুর আকুল্লা আমিন, হুজুর হজ কি আপনি যে বললেন আল্লাহ আমাদের উপরে হজ ফরজ করেছেন, হজটা কি প্রতি বছরই ফরজ? আকুল্লা আমিন, প্রতি বছর? হুজুর চুপ করে থাকলেন। এই লোকটা তিনবার বলছেন। তিনবার বলার পর রাসূলুল্লাহ উত্তর দিলেন, লাউ কুলতু নাআম, আমি যদি আমার জবান দিয়ে একবারের জন্য হ্যাঁ বলতাম, লাওয়াজাবাত, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রতি বছরই হজ করা ফরজ করে দিতেন। ওয়ালামাস্তাতাতুম, আর তোমরা এটা পাইতে না। যাতে সারা জীবনে একবার করে না, আপনি চিন্তা করেন প্রতি বছর হজ করা লাগলে বাঙালি করত, বুঝেন না মনে আপনারা কি ঘুমাইতেছেন? রাসূলুল্লাহ সাহাবী জিজ্ঞেস করলেন, আকুল্লা আমিন, হুজুর কি প্রতি বছর? প্রতি বছর রোজা আসে বছরে একবার, কোনো পয়সা খরচ হয় না রোজা রাখতে, এরপরেও তো বাঙালি রোজা রাখে, রাখে সবাই রাখে। এই সমাজে কি এই বছর কি সবাই রোজা রাখছে? রাখে নাই। হজ করতে ছয় সাত লাখ টাকা লাগে, বাঙালি যদি হজ প্রতি বছর ফরজ হইত এটা কখনো করত না। রসুল বলছেন, লাউ কুলতু নাম, আমি যদি বলতাম যে হ্যাঁ, লাওয়াজাবাত, আল্লাহ তাআলা তোমাদের জন্য হজ করাকে প্রতি বছর ফরজ করে দিতেন, ওয়ালামাস্তাতাআতুম, কিন্তু তোমরা এটা পাইতে না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি দয়া করে সারা জীবনের মধ্যে একবার হজ ফরজ করেছেন। অঢেল সম্পত্তির মালিক, অগণিত টাকা পয়সার মালিক, বারবার প্রতি বছর হজে যাওয়ার সক্ষমতা আছে, তার জন্য হজ কয়বার ফরজ? একবার। একবার হজ ফরজ, আর ওমরা হচ্ছে নফল। ওমরা যদি আপনি সারা জীবনে একবারও না করেন, আল্লাহ আপনারে জিজ্ঞেস করবে না। কিন্তু ব্যতিক্রম হচ্ছে এটা, আমাদের দেশে অনেক লোক যাকাত দেয় না, মানুষকে দেখানোর জন্য প্রতি বছর উমরায় যায়। ভাই আমি তো প্রত্যেক বছর উমরায় যাই, এটা মানুষকে দেখানোর জন্য। আচ্ছা, আপনাদের প্রত্যেক বছর উমরায় যাইতে কইছে কি?
যাইলে যে সওয়াব, এটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি আপনার জন্য উমরা হইছে নফল, যাকাত দেওয়া ফরজ। আপনি যাকাত না দিয়া যদি প্রতি বছর উমরা একবার না চোদ্দ বারও করেন, এই উমরার কোনো দাম আল্লাহর কাছে আছে? বলেন আছে? তাহলে আমরা বুঝলাম হজ কি ফরজ না নফল? কথা বলে, হজ কি ফরজ না নফল? আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য রাখে, সক্ষমতা রাখে, আল্লাহ তার জন্য হজ ফরজ করেছেন। কাদ আজমাআল মুফাসসিরুনা আন্না ফাররাদাল হজ্জ বিহাদিহিল আয়া। পৃথিবীর সমস্ত মুফাসসিরিন ইকরাম একমত যে আল্লাহ তাআলা হজ ফরজ করার জন্য এই আয়াতটাকে নির্দিষ্ট করেছেন। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। আর সূরা বাকারার একশত ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ করো। কার জন্য হজ করো? আল্লাহর জন্য। হজের শাব্দিক অর্থ হচ্ছে আল কাসদু ওয়াল ইরাদা, ইচ্ছা করা। কি করা? ইচ্ছা করা, নিয়ত করা, হজের অর্থ এটা। আর ফিকাবিদরা বলেন আল কাসদু ইলা জিয়ারাতি বাইতিল্লাহ, আল্লাহর ঘরকে জিয়ারতের নিয়ত করা, বিআফআলিন মাখসুস, নির্দিষ্ট কিছু কাজের মাধ্যমে আল্লাহর ঘর জিয়ারত করা, ফি ওয়াক্তিন মাখসুস, নির্দিষ্ট সময়ে, বিশারাইতি মাখসুস, নির্দিষ্ট শর্তের মাধ্যমে। তাহলে নির্দিষ্ট শর্ত, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট কাজের মাধ্যমে আল্লাহর ঘর জিয়ারত করার নাম হচ্ছে হজ। তাহলে বোঝা গেল হজ আপনি যেই কোনো সময় করলেই হবে না, নিজের মন মতো করলেই হবে না, যেমনি ইচ্ছা এমনি করলেই হবে না, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট শর্ত মোতাবেক, নির্দিষ্ট কার্যাবলীর মাধ্যমে আল্লাহর ঘর জিয়ারতের নাম হচ্ছে হজ।